যে সমস্ত শিক্ষার্থী রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে দু হাজার পঁচিশের ডিসেম্বর সেশনে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তাদের প্রত্যেকের খুশির খবর। খুশির খবর এটাই যে তিরিশ এক দু হাজার ছাব্বিশ শুক্রবার বিকাল পাঁচটায় তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে, কারণ প্রত্যেকটি অংশে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব যেগুলো তোমাদের প্রত্যেকের জানা জরুরি এবং কিভাবে খুব সহজে নিজের মোবাইল দিয়ে নিজের রেজাল্ট চেক করে নিতে পারবে তাও কিন্তু এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করা হয়েছে। যারা এই চ্যানেলে নতুন প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, তার কারণ তোমরা প্রত্যেকেই জানো রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। অর্থাৎ তোমরা মাধ্যমিক পাশ করে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাবে। কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারো। এখানে অ্যাডমিশন থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট ফাইনাল এক্সাম পর্যন্ত খুব সহজে এবং খুব অল্প পরিশ্রমে পাস এবং ভালো রেজাল্ট করতে পারে তার জন্য সমস্ত রকম সহযোগিতা করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। এইট্টি পারসেন্ট অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। নোট সাজেশান নেওয়ার পরে প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তার সম্পূর্ণ সহযোগিতা করা হয়ে থাকে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের নোট সাজেশান ডেলিভারি করা হয়ে থাকে। নোট সাজেশান ডেলিভারি দেওয়ার জন্য কোনোরূপ এক্সট্রা ফিস দিতে হয় না। নোট সাজেশান বা ভর্তি সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে যোগাযোগের প্রথম শর্ত অবশ্যই সবার আগে হোয়াটসঅ্যাপ করতে হবে, কোনোরূপ কল গ্রহণযোগ্য নয়। এবার দেখো, তোমরা কিন্তু ফাইনাল এক্সাম দিয়েছিলে দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে, অর্থাৎ দশ তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হয়েছিল এবং এক্সাম শেষ হয়েছিল বেশিরভাগ স্টুডেন্টের ডিসেম্বর মাসের সতেরো তারিখ। যাদের অ্যাডিশনাল সাবজেক্ট ছিল তাদের কিন্তু এক্সাম শেষ হয়েছে আঠারো তারিখ। যখন তোমাদের এক্সাম শেষ হয় আমি সেই মুহূর্তেই জানিয়ে দিয়েছিলাম যে এক মাস পনেরো দিনের মাথায় তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। ঠিক সেই কথা মতো দেখো, তোমাদের একটা নোটিশ প্রকাশিত হয়েছে, সেটা আমি বিস্তারিত আলোচনা করার আগে আমি তোমাদের কয়েকটা কথা বলে দিচ্ছি।
রেজাল্ট চেক করার পরে যদি দেখো কোনো স্টুডেন্টের রেজাল্ট আশানুরূপ হয়নি, অর্থাৎ তুমি হয়তো আশি পাওয়ার কথা ষাট পেয়ে গেছো, অথবা কোনো স্টুডেন্টের একটি বা দুটি বিষয়ে হয়তো রেজাল্ট পাস মার্কসও আসেনি, অর্থাৎ তুমি হয়তো একটি বা দুটি বিষয়ে ফেল করেছো, সেক্ষেত্রে কোনোভাবে কিন্তু ভেঙে পড়ার কোনো কিছু নেই বা হতাশ হওয়ার কোনো কিছু নেই। রেজাল্ট যদি খারাপ হয় সেক্ষেত্রে কি করণীয় এই সংক্রান্ত একটি ভিডিও অলরেডি আমি আগে আলোচনা করেছি। সেই ভিডিওটি কেউ যদি না দেখে থাকো, এই ভিডিওর শেষে কিন্তু আমি লিংক দিয়ে দেব বা ডেসক্রিপশানে লিংক দিয়ে দেব, অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও। মাধ্যমিক পরীক্ষাতে ঠিক রিটিনে কত পেতে হবে বা প্রজেক্টে কত পেতে হবে বা টোটাল কত পেলে পাস, এই সংক্রান্ত একটি ভিডিও আমি শেয়ার করব এই ভিডিওর শেষে। প্রত্যেককে অনুরোধ করব ভিডিওর শেষে যে ভিডিওগুলো আমি শেয়ার করব অবশ্যই দেখে নিতে। এবং পরীক্ষায় টোটাল পাস মার্কস বা তোমাদের যে গ্রেড সিস্টেম, কত নাম্বার পেলে কোন গ্রেড পেয়েছো বা গ্রেডের যে বিভিন্ন ইন্ডিকেটরগুলো রয়েছে এই সংক্রান্ত ভিডিও কিন্তু অলরেডি আমি আলোচনা করে দিয়েছি। তোমরা অ্যাডমিশন হওয়ার পরে প্রত্যেককে কিন্তু রেজিস্ট্রেশন কার্ড পেয়েছিলে এবং যারা ফাইনাল এক্সাম দিয়েছিলে তারা প্রত্যেককে কিন্তু অ্যাডমিট কার্ড পেয়েছো। এই দুটো কার্ড যে তোমাদের কাছে রয়েছে রেজাল্ট চেক করার জন্য এই দুটোর যে কোনো একটা হলেই হবে। তবে অ্যাডমিট কার্ডটা সঙ্গে থাকলে অবশ্যই ভালো, না হলে তোমরা ফোনে ছবি তুলে রেখে দাও। এই অ্যাডমিট কার্ডে দেখবে তোমরা এই অংশে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার লেখা রয়েছে এবং রোল নাম্বার লেখা রয়েছে। এই রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার এই দুটোর যে কোনো একটা দিয়েই কিন্তু তোমাদের ফাইনাল রেজাল্ট তোমরা নিজের ফোন থেকে কিন্তু চেক করে নিতে পারবে। এবার যারা পাস করবে তারা প্রত্যেকেই মার্কশিট পাবে, দেখে নাও এদিকে মার্কশিট পাবে এবং সঙ্গে কিন্তু পাস সার্টিফিকেট পাবে। অর্থাৎ যারা মাধ্যমিকে পাস করেছো তোমরা প্রত্যেকেই স্কুল থেকে দুটো ডকুমেন্ট পাবে, এক হচ্ছে মার্কশিট, এক হচ্ছে পাস সার্টিফিকেট। আর কোনো স্টুডেন্টের যদি একটি বা দুটি বিষয়ে যদি ফেল আসে, অর্থাৎ তুমি যদি ফেল করে থাকো, সেক্ষেত্রে কিন্তু পাস সার্টিফিকেট কিন্তু তুমি পাবে না, শুধুমাত্র মার্কশিটটি পাবে। ক্লিয়ার? এবার দেখো তোমাদের রেজাল্ট সংক্রান্ত যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেটি আমি তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। এটা যদি দেখতে অসুবিধা হয় তোমরা একটু ভিডিওটি জুম করে নাও, অথবা আমি তোমাদের এই নোটিশটিকে পার্টে পার্টে দেখাচ্ছি, একবার দেখে নাও।
এই যে নোটিশটি প্রকাশিত হয়েছে, এই নোটিশটি কিন্তু কোনো স্টুডেন্টকে উদ্দেশ্য করে নয়, প্রত্যেকটি স্কুলের কোঅর্ডিনেটর স্যারদের উদ্দেশ্য করে। এই নোটিশে বলা হয়েছে যে মাধ্যমিক ডিসেম্বর দু হাজার পঁচিশের পরীক্ষার কিন্তু ফল প্রকাশ হতে চলেছে। কবে প্রকাশিত হবে? তিরিশ এক দু হাজার ছাব্বিশ শুক্রবার বিকাল পাঁচটায়। এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে তোমরা প্রত্যেকে কিন্তু নিজের রেজাল্ট চেক করতে পারবে। কিভাবে চেক করবে সেটা আমি তোমাদেরকে বলছি। এবার দেখো, একত্রিশ এক দু হাজার ছাব্বিশ, এক দুই দু হাজার ছাব্বিশ, দুই দুই দু হাজার ছাব্বিশ, তিন দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এই নির্দিষ্ট দিনগুলোতে নির্দিষ্ট অফিস থেকে প্রত্যেকটি স্কুলগুলোকে তোমাদের মার্কশিট এবং পাস সার্টিফিকেট সংগ্রহ করতে বলা হয়েছে। অর্থাৎ তোমার যে স্কুল বা স্টাডি সেন্টার যদি শনিবার দিন তোমাদের রেজাল্ট কালেক্ট করে নেয়, রেজাল্ট এবং পাস সার্টিফিকেট, তাহলে তোমরা কিন্তু রবিবার দিন পেয়ে যাবে। তবুও তোমরা তোমাদের স্কুলে বা স্টাডি সেন্টারে কবে রেজাল্ট দেওয়া হবে সেটা একবার খোঁজ নিয়ে যেও। তবে চেষ্টা করো মঙ্গলবারের পরে যেতে, তার কারণ এই মঙ্গলবার তিন দুই দু হাজার ছাব্বিশ রেজাল্ট বা পাস সার্টিফিকেট কালেক্ট করার লাস্ট দিন। এরপরে কিন্তু প্রত্যেকটা স্কুল বা স্টাডি সেন্টারে কিন্তু রেজাল্ট চলে আসবে এবং স্টুডেন্টদেরকে দিয়ে দেওয়া হবে। তবুও আমি প্রত্যেককে সাজেস্ট করব তোমাদের স্কুল বা স্টাডি সেন্টারে রেজাল্ট কবে দেওয়া হবে সেটা তোমরা একবার খোঁজ নিয়ে যেও। ক্লিয়ার? তার আগে সবাইকে বলবো অনলাইনে তুমি নিজের রেজাল্টটা চেক করে নিও। অনলাইনে তুমি যেটা দেখবে তোমার হার্ড কপিতেও ঠিক একই আসবে। ক্লিয়ার? এবার দেখো, যদি কোনো স্টুডেন্টের রেজাল্ট আশানুরূপ না হয় সেক্ষেত্রে কিন্তু pps করতে পারবে। এই pps করতে খরচ কত সেটাও আমি তোমাদেরকে জানাচ্ছি। তবে বলে রাখি, pps করার ক্ষেত্রে কিন্তু জমা দেওয়ার লাস্ট দিন ষোলো দুই দু হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা। অর্থাৎ কোনো স্টুডেন্টের যদি রেজাল্ট আশানুরূপ না হয়, তুমি যেদিনই রেজাল্ট আনতে যাবে সেই দিনই তুমি তোমার স্কুলে বা স্টাডি সেন্টারে pps এর যে ফর্মটি রয়েছে সেটা কিন্তু ফিল আপ করে দিও। ক্লিয়ার? তাহলে তোমাকে দ্বিতীয়বার আর তোমাদের স্কুলে কিন্তু ছুটতে হবে না। ক্লিয়ার? pps কিন্তু কোনোরূপ ডাক মারফত গ্রহণ করা হবে না। ক্লিয়ার? অর্থাৎ তুমি হয়তো পোস্ট অফিসের মাধ্যমে pps এর যে ফর্মটি পাঠাবে সেটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ তুমি তোমার স্কুলে গিয়ে pps এর ফর্মটি তোমাকে ফিল আপ করতে হবে। যাদের রেজাল্ট আশানুরূপ হয়নি তারাও pps করতে পারবে, আর যারা ফেল করেছে তারাও কিন্তু pps করতে পারবে। এবার দেখো, তোমাদের অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড তো অলরেডি তোমরা পেয়ে গেছো এবং প্রথমেই বলেছি রেজাল্ট চেক করার জন্য তোমাদেরকে রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার এই দুটো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। ক্লিয়ার? এবার রেজাল্ট তোমরা দেখতে পারবে এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে। ক্লিয়ার? এই দুটো যে ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে এই দুটো ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। তোমরা ওই লিঙ্কে টাচ করে সরাসরি রেজাল্টের অংশে পৌঁছে যাবে এবং সেখানে তোমাদের যে রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু রেজাল্ট চেক করতে পারবে। কোনো স্টুডেন্ট যদি রেজাল্ট চেক করতে না পারো বা রেজাল্ট চেক করতে যদি অসুবিধা হয়, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো এবং তোমার অ্যাডমিট কার্ডের ছবি পাঠিয়ে দাও, আমরা তৎক্ষণাৎ কিন্তু তোমার রেজাল্ট তোমাকে আমরা জানিয়ে দেব। ক্লিয়ার? তাহলে তোমরা তোমাদের সার্চ ব্রাউজারে চলে যাবে, গিয়ে সেখানে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে সেটা টাইপ করে নাও এবং তারপরে তোমরা সার্চ অপশানে ক্লিক করো। এইভাবে তোমরা তোমাদের রেজাল্টটা চেক করতে পারবে। যারা দ্বিতীয় ওয়েবসাইট থেকে করবে তারা সেম একইভাবে তোমাদের সার্চ ব্রাউজারে গিয়ে তোমরা এই ওয়েবসাইটটিকে টাইপ করে নাও এবং সার্চ বাটনে ক্লিক করো। তারপরে তোমরা দেখতে পাবে এই অংশে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার চাইছে। তোমরা যে কোনো একটা দেবে, দুটো দেওয়ার কোনো প্রয়োজন নেই, হয় রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার দিয়ে তোমরা সাবমিট করে দাও। সবচেয়ে দেখবে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করাটা অধিক বেশি সহজ বলে মনে হবে। ক্লিয়ার? এখনো বলছি, যদি কেউ রেজাল্ট না চেক করতে পারো অবশ্যই অ্যাডমিট কার্ডটা আমাদের হোয়াটসঅ্যাপ করে দিও। ক্লিয়ার? তাহলে যাদের রেজাল্ট আশানুরূপ হয়নি এই ধরনের একটা তাদেরকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। ক্লিয়ার? এই ফর্মটি তোমরা তোমাদের স্কুলে পাবে, অর্থাৎ এখানে তোমার কিন্তু নাম লিখতে হবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার লিখতে হবে, কোন সাবজেক্টে pps করছো সেটা মেনশন করতে হবে এবং এখানে স্টুডেন্টের সিগনেচার করতে হবে। আর বাকি যে ফিল আপগুলো রয়েছে সেগুলো তোমার স্কুল বা স্টাডি সেন্টার কিন্তু করে নেবে। ক্লিয়ার? এবার আমি বলে রাখি, pps করতে গেলে তুমি যে মার্কশিটটি পেয়েছো সে মার্কশিটটি এক কপি জেরক্স করে অবশ্যই জমা দিতে হবে, অরিজিনাল জমা দিতে হবে না, শুধুমাত্র জেরক্স কপিটি, অরিজিনাল কিন্তু তুমি সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে আসতে পারবে। ক্লিয়ার? এবার দেখে নাও pps এর খরচ কত। পার সাবজেক্ট পঞ্চাশ টাকা। ধরো তুমি বাংলাতে করলে তাহলে পঞ্চাশ টাকা খরচ, কেউ হয়তো বাংলার সঙ্গে ইংলিশ করলো তাহলে আরও পঞ্চাশ টাকা বেড়ে যাবে এবং প্রসেসিং ফি এক্সট্রা তোমাকে একশো টাকা দিতে হবে। অর্থাৎ একটা সাবজেক্টের ক্ষেত্রে pps এর খরচ পঞ্চাশ প্লাস একশো টাকা, দুটোর ক্ষেত্রে খরচ পঞ্চাশ প্লাস পঞ্চাশ প্লাস প্রসেসিং ফি একশো টাকা। ক্লিয়ার? এবার বলে রাখি, কোনো স্কুলের যদি স্কুল ফিজ থেকে থাকে তাহলে কিন্তু স্কুল ফিজ অ্যাড হবে। ক্লিয়ার? তাহলে এক্স্যাক্ট কত খরচ সেটা তোমার স্কুলের সঙ্গে একবার কথা বলে নিও। আমি কিন্তু অফিসিয়ালি কত খরচ সেটা আমি তোমাদেরকে বলে দিলাম। অর্থাৎ একটা সাবজেক্টে pps করতে গেলে pps এ খরচ দেড়শো টাকা, দুটো সাবজেক্টে pps এ করতে গেলে খরচ হচ্ছে দুশো টাকা। ক্লিয়ার? এবং তিনটে সাবজেক্টে pps করতে গেলে খরচ হবে আড়াইশো টাকা। ক্লিয়ার? এবার এই টাকাটা জমা দেবে কি করে? দেখো একটা নির্দিষ্ট ফর্মও দিয়ে দেওয়া হয়েছে, এখানে তোমরা এই ফর্মটি ফিল আপ করবে। আমি তোমাদের কিভাবে ফিল আপ করবে সেটাও বলে দিচ্ছি। এখানে তোমার স্কুলের নাম এবং স্টাডি সেন্টার যেটা রয়েছে তার কোড এবং যেদিন জমা দিচ্ছ তার ডেট দেবে। এই অংশে দেখে নাও pps এর ফিজ, যদি একটা সাবজেক্ট হয় পঞ্চাশ লিখবে, দুটো হলে একশো, তিনটে হলে দেড়শো টাকা, ঠিক আছে। এবং তার নিচে দেখো pps এর প্রসেসিং ফি এটা একশো হবে। এইভাবে তিনটে যে অংশ রয়েছে, তিনটে পার্ট তুমি সেম একইভাবে ফিল আপ করবে এবং এটা এসবিআইতে গিয়ে জমা দিয়ে দেবে, তাহলে কিন্তু অধিক সুবিধা হবে, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না বা কোনো ঝামেলা পোহাতে হবে না। এবার জমা দেওয়ার সময় এখানে দেখো একটা নিচের দিকে রয়েছে জার্নাল নাম্বার, এটা একবার তোমরা ব্যাংকে যখন জমা দেবে বলে দেবে যে আমাকে জার্নাল নাম্বারটা যেন অবশ্যই প্রোভাইড করে। ওটা জার্নাল নাম্বার কি তোমাদের জানারও দরকার নেই, ওটা ব্যাংকে যিনি জমা নেবে উনি কিন্তু ওটা লিখে দেবে। ক্লিয়ার? দিয়ে এখানে দেখো তিনটে কপি আছে, একটা হচ্ছে ব্যাংকের ডান দিকের যে কপিটা রয়েছে এটা ব্যাংকের কপি, ব্যাংক নিয়ে নেবে। তারপরে যে কপিটা স্টুডেন্টের কপি, এটা স্টুডেন্ট নিজে রেখে দেবে এবং বাকি যে কপিটি আছে এটা তুমি স্কুলে জমা দিয়ে দেবে। তাহলে এটা ছিল তোমাদের pps এর সম্পূর্ণ প্রসেস। আশা রাখি প্রত্যেকের রেজাল্ট খুব খুব ভালো হবে। রেজাল্ট যদি কেউ দেখতে না পারো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও এবং পরিচিত বন্ধুদের বারবার করে বলছি শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকের রেজাল্ট খুব খুব ভালো হবে এই শুভকামনা থাকলো।